সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওরে মদিনাতে কান্দেন নবী মদের পাপের লাগি, মদের ব্যথায় কাতর হয়ে আছেন তিনি জাগি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে মদিনাতে কান্দেন নবী মদের পাপের লাগি, মদের ব্যথায় কাতর হয়ে আছেন তিনি জাগি। মদিনার ওই সোনা মাটিতে আমার নবী আছেন শুয়ে, ধন্য জীবন মদিনা গো আমার নবীর পরশ পেয়ে। কে মদিনাতে কান্দেন নবী মদের পাপের লাগি, মদের ব্যথায় কাতর হয়ে আছেন তিনি জাগি। মদিনার ওই ভিজা মাটি আমার নবীর চোখের জল, তোরা কেন্দে কেন্দে বল সকলে সাল্লে আলা। কে খোদায় কাতর নবী আমার মা ফাতিমার কাছে বলে, মাগো, খাবার কিছু আছে নাকি ঘরে? নাই কো খাবার বললেন ফাতেমা, ফাতেমা নয়ন ভরা জল, তোরা কেন্দে কেন্দে বল সকলে সাল্লে আলা। বেরাদার, আমি পবিত্র কালামুল্লাহ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ হাবিব, আমি তোমাকে দুনিয়ার বুকে পাঠাতাম না, কিন্তু পাঠিয়েছি সারা জাহানের জন্য রহমাতাল লিল আলামিন বানিয়ে। বেরাদারানে ইসলামিয়া। আমি আর আগে বাড়ছি না, এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। বলার মাধ্যমে হয় যদি ভুল ত্রুটি আল্লাহ পাকের কাছে, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।